বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ১৮তম কারামুক্তি দিবসের আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, যিনি দীর্ঘদিন উত্তরাঞ্চল ছাত্র ফোরামের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান যে করা হয়েছে সেগুলার বিভিন্নভাবে সহায়তা করেছেন, অনুপ্রাণিত করেছেন। প্রতিটি যে করা হয়েছে সেগুলার কর্মে বিশিষ্ট সাংবাদিক, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক এবং উত্তরাঞ্চল ছাত্র ফোরামের প্রধান উপদেষ্টা আতিকুর রহমান রুমন আমাদের মাঝে উপস্থিত। আমাদের সকলের শ্রদ্ধাভাজন সাবেক ছাত্রনেতা, রাকসুর সাবেক ভিপি, স্বৈরাচার আন্দোলনের একমাত্র সিপাহসালার, উত্তর অঞ্চলের কৃতি সন্তান, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব শ্রদ্ধাভাজন জন আমাদের পাভেল ভাই উপস্থিত, চট্টলা দুই কৃতি সন্তান ব্যারিস্টার বীর হেলাল এবং কাদের গনি।
সেই নেতার সন্তান যিনি সংগ্রাম করেছেন, দেশ স্বাধীন করেছেন, দেশ গঠন করেছেন, সেই পরিবার জিয়া পরিবার, শহীদ জিয়া এবং তার উত্তরসূরি হিসাবে বেগম খালেদা জিয়া, জিনার প্রতি এই দেশের সকলে তাকিয়েছিলেন, ৯ বছর আন্দোলন করে গণতন্ত্র দিয়েছিলেন, সেই নেত্রী আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আবার ৯১-তে দেশ গঠন করেছেন, মানুষকে আশার আলো দেখিয়েছিলেন। ১৭ বছর যে নেতা জিয়া পরিবারের শহীদ জিয়ার স্বপ্ন, বেগম খালেদা জিয়ার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য নিজে দূরে থেকে দলকে সুসংগঠিত করেছেন, দলকে এবং দলের নেতা কর্মীকে সুসংগঠিত করেছেন, যার ফলে স্বৈরাচারী হাসিনা একজন বিএনপি নেতা কর্মীকেও দল থেকে বিচ্যুত করতে পারে নাই, ঠিক আছে না? পারে নাই। সেই নেতার কারামুক্তিতে আজকে একটি হয়েছে স্বৈরাচারী হাসিনা উৎখাত হয়েছে, কিন্তু বাকি আছে দেশ, দেশের মানুষ তাকিয়ে আছে, নেতা আগামী দিনে আসবেন, দেশের দায়িত্ব নেবেন, দেশ পরিচালনা করবেন, শহীদ জিয়ার মতো, বেগম খালেদা জিয়ার মতো। তার জন্য একটি নির্বাচন, নেতা আগামী দিনে আসবেন, দেশের দায়িত্ব নেবেন, দেশ পরিচালনা করবেন, শহীদ জিয়ার মতো, বেগম খালেদা জিয়ার মতো। তার জন্য আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে ৩১ দফার আলোকে যিনি দেশ পরিচালনা করবেন, যিনি ১৮ বছর আগে কারামুক্তি পেয়ে দেশের মানুষের জন্য কাজ করছেন, সে আমাদের নেতা বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। উত্তরাঞ্চল ছাত্র ফোরাম জিন্দাবাদ। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।